আশা করি ভালো আছেন সুস্থ আছেন আজকে আমরা শিখব অষ্টম শ্রেণী ইংরাজি বইয়ের একশো নিরানব্বই পেজের যে অ্যাপেন্ডিক্স আছে সে অ্যাপেন্ডিক্সের বাংলা উচ্চারণ ও অর্থসহ আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন অ্যাপেন্ডিক্স বা পরিশিষ্ট দ্য মার্চেন্ট অফ সৌদাগর ওয়ার্ডস বা শব্দ মিনিং ইন ইংলিশ ইংরেজি অর্থ মিনিং ইন বাংলা বাংলা অর্থ এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য ইউর সেন্টেন্স তোমার বাক্য ইউর সেন্টেন্সগুলো তোমাদের মেক করতে হবে তোমাদের পড়াশোনাকে সহজতর করার জন্য আমরা তোমাদের জন্য সেন্টেন্সগুলো মেক করে দিয়েছে আশা করি তোমাদের উপকারে আসবে প্রথম যে শব্দটি আছে সেটা হলো হেল্পলেস হেল্পলেস মিন্স আনেবল টু ডিফেন্ড ওয়ানসেলফ ইনখেইপেবল ইনখেইপেবল বাংলা অর্থ হচ্ছে অসহায় এক্সাম্পল সেন্টেন্স হিসাবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো সেইং দ্য ইনসিডেন্ট আই ভিখেম হেল্পলেস সিং দ্য ইনসিডেন্ট ঘটনাটা দেখে আই ভিকেম হেল্পলেস আমি অসহায় পড়ি যার বাংলা অর্থ হচ্ছে ঘটনাটা দেখে আমি অসহায় হয়ে পড়ি ইউর সেন্টেন্স হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি তোমাদের জন্য সেটা হলো হেল্প দ্য হেল্পলেস পারসন্স অসহায় মানুষদের সাহায্য করুন হেল্প দ্য হেল্পলেস হেল্প সাহায্য করুন দ্য হেল্পলেস পারসন অসহায় ব্যক্তিদের বা অসহায় মানুষদের পরবর্তী শব্দটি হচ্ছে ডিটারমাইনেশন ডিটারমাইনেশন মিনস দ্য কোয়ালিটি অফ বিং ডিটারমাইন্ড দ্য কোয়ালিটি অফ ডিটারমাইন্ড এক্সাম্পল সেন্টেন্সটা হল ফ্রম ডিটারমাইনেশন ইজ নেসেসারি টু বি সাকসেসফুল ইন লাইফ জীবনে সফল হওয়ার জন্য দৃঢ় সংকল্পের প্রয়োজন ইউর সেন্টেন্স হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো হি ওয়াজ ডিটারমাইন্ড অ্যাবাউট হিজ স্টাডি হি ওয়াজ ডিটারমাইন্ড তিনি ধীর প্রতিজ্ঞ ছিলেন বা সংকল্প ছিলেন অ্যাবাউট হিজ স্টাডি তার শিক্ষার ব্যাপারে বা অধ্যয়নের ব্যাপারে যার বাংলা অর্থ দ্বারাই তিনি তার অধ্যয়নের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন পরবর্তী শব্দটি হচ্ছে ডেলিশাস ডেলিশাস ডেলিশেস্টি যার বাংলা অর্থ সুস্বাদু অ্যারেঞ্জড ফুডস ফর দি তারা ব্যবস্থা করেছে ডেলিশাস ফুডস সুস্বাদু খাবার ফর আস আমাদের জন্য জন্যেঞ্জ ডেলিশাস ফুডস ফর আস যার সঠিক বাংলা অর্থ দ্বারাই তারা আমাদের জন্য সুস্বাদু খাবারের ব্যবস্থা করেছিল আমরা তোমাদের জন্য যে সান্ডাস মেক করেছি সেটা হল আই লাইক পছন্দ করি লাইক আমি পছন্দ করি ডেলিশাস সুস্বাদু ফুডস খাবার অর্থাৎ আমি সুস্বাদু খাবার পছন্দ করি পরবর্তী শব্দ হচ্ছে কনফিনস কনফিন্স মিনস টু বিলিভ ফার্মলি ইন দ্য ট্রুথ অফ সামথিং যার বাংলা অর্থ বুঝিয়ে রাজি করানো এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটি এখানে আছে সেটা হলো দে ট্রাই টু কনভিন্স মি টু ফেভার দেম দে ট্রাই তারা চেষ্টা করেছে টু কনভিন্স মি আমাকে রাজি করতে টু ফেভার দেম তাদের পক্ষে অর্থাৎ তারা আমাকে তাদের পক্ষে নেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে ইউর সেন্টেন্সটা হলো কনভিন্স হিম

sensible conclusion the ability to make considerate decision to sensible conclusion vichar ba rai example sentence holo her judgment about my sincerity was not acceptable her judgment tar vichar about my sincerity amar antirgoto somporke was not অ্যাকসেপ্টেবল যা গ্রহণযোগ্য ছিল না বাংলা অর্থ দ্বারায় আমার আন্তরিকতা সম্পর্কে তার গ্রহণযোগ্য ছিল না হলো হি জাজমেন্ট ওয়াজ এক্সিলেন্ট তার বিচার ছিল অসাধারণ হি জাজমেন্ট তার বিচার ওয়াজ এক্সিলেন্ট ছিল অসাধারণ এক্সিলেন্ট শব্দটা হচ্ছে অসাধারণ পরবর্তী শব্দটি হচ্ছে মেসেঞ্জার মেসেঞ্জার মিনস আসন হু ক্যারিস যার বাংলা অর্থ দুধ এক্সাম্পল সেন্টেন্সটা হলো উই সেন্ট মেসেঞ্জার টু কালেক্ট দ্য ইনফরমেশন উই সেন্ট আমরা পাঠিয়েছি আ মেসেঞ্জার একজন দুধ টু কালেক্ট সংগ্রহ করতে দ্য ইনফরমেশন তথ্য অর্থাৎ তথ্য সংগ্রহের জন্য আমরা একটি দূত প্রেরণ করেছি পরবর্তী শব্দটি হচ্ছে আনইল মিনস নট ইউজ বাংলা অর্থ হচ্ছে অস্বাভাবিক এক্সাম্পল সেন্টেন্সটা হলো ইট ইজ আনই টু লিভ অন দা ট্রিজ গাছে বাস করা অস্বাভাবিক আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো ইট ইজ অ্যান আনইউজুয়াল ম্যাটার এটি একটি অস্বাভাবিক বিষয় পরবর্তী শব্দের হচ্ছে বিনীত বিনীত মিন্স আন্ডার যার বাংলা অর্থ নিচে এক্সাম্পল সেন্টেন্সটা হলো দ্য গ্রাউন্ড হার ফিট ওয়াজ ওয়েট তার পায়ের নিচের মাটি ভিজে গিয়েছিল আমরা যে সান্টেস মেক করেছি সেটা হলো দ্য বুশ ইজ গ্রোয়িং দ্য ট্রিজ গাছের তলায় ঝুপঝার বেড়ে উঠেছে দ্য বুশ ইজ গ্রোয়িং ঝুপঝার বেড়ে উঠেছে দ্য ট্রিজ গাছের নিচে যার বাংলা অর্থ দ্বারায় গাছের তলায় ঝুপঝড় বেড়ে উঠেছে ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউার্স আমার পড়ানো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন